আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে আমি বলবো যে বেগুন চাষ কীভাবে করবেন এবং কীভাবে করা হয়। দেখো, অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দাদা একটা বেগুন চাষের ভিডিও নিয়ে আসো। অবশ্যই ভিডিও নিয়ে আসবো, কারণ সেই জন্য আজকে ভিডিওটা করতেছি। কারণ তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে বেগুন চাষ কীভাবে করা হয়। তোমাদেরকে একটা কথা বলি, আমরা যখন বেগুন চাষটা করেছিলাম তখন আমরা যখন আমরা জমিটা চাষ করি তখন আমরা জমিটার মধ্যে ডিএবি 10-26 এবং ইউরিয়া সার আমরা ছিটিয়ে দিয়ে তারপর আমরা জমিটা চাষ করি। দেখো, জমিটা চাষ করার কারণ হচ্ছে আমাদের জমিটা একটু ভেজা ছিল, সেই জন্য এই সারগুলো দিয়েছে। তাহলে তাড়াতাড়ি জমিটা শুকিয়ে যাবে, সেই জন্য আমরা এই সারগুলো দিয়েছি। তোমাদের যদি জমিটা ভেজা থাকে তাহলে দিতে পারো। তোমাদেরকে এখন আমি বলছি আমরা বেগুন চাষ কীভাবে করেছি, মানে বেগুনের চারাগুলো কীভাবে গেড়েছি, তোমরা এইটা হয়তো ভাবতেছো। দেখো, তোমরা বেগুনের চারা কীরকম করে গাড়বে। আমার হাতে এখন একটা লাঠি আছে, এই লাঠিটা হবে 1 থেকে 1.5 হাত, ঠিক আছে? 1 থেকে 1.5 হাত হবে। এটা আমরা মেপে মেপে বেগুন গেড়েছি। আমরা 1 থেকে 1.5 হাত দূরত্ব দিয়ে আমরা বেগুন গেড়েছি। এটা চতুর্দিকে সমান রয়েছে, 1 থেকে 1.5 হাত এরকম করে বেগুন গেড়েছি। যদি একটা বেগুনের গাছে আর একটা বেগুনের গাছ লাগতে না পারে তাহলে কী হবে, বেগুন ছেঁড়ার সময় কোনো একটা অসুবিধা হবে না। বেগুনের চারা 1 থেকে 1.5 হাতের মধ্যেই গাড়া ভালো। তোমরা যদি চাও তাহলে গাড়তে পারো, আর তোমরা যদি ভাবো যে না আমি একটু ফাঁকা করে গাড়বো বা দূরত্ব করে গাড়বো তাহলে গাড়তে পারো, কোনো অসুবিধা নেই। আবারও তোমাদেরকে বলছি, তোমরা সার কখন ব্যবহার করতে পারবে? যখন তোমাদের জমিটা ভিজা থাকে করতে পারবে। যখন তোমাদের জমিটা যদি শুকান থাকে তাহলে তোমরা কী করবে, একটু গোবর সার পাউশ করে নিয়ে জমিটার মধ্যে ছিটিয়ে দিয়ে তারপরে চাষ করবে। তাহলে কি হয়, বেগুনের চারাগুলো যখন জমিতে লাগাবে তাহলে বেগুনের চারাগুলোকে তাড়াতাড়ি ক্ষমতার মধ্যে নিয়ে আসবে, তাড়াতাড়ি বড় করে তুলবে এবং খুব তাড়াতাড়ি ফলও আসবে। আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আমার সাথে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কৃষকদের জয় হোক।